বাছুরটি হার্নিয়া রোগে আক্রান্ত হয়েছিল, ট্রিটমেন্ট করা হয়েছে। আজ দেখব তার কি পরিবেশ, ঘাটা কতটা শুকালো। বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই সুন্দর একটি বাছুর হওয়ার 5 দিনের মাথায় হার্নিয়া বা আপনার নাভিতে একটা প্রবলেম দেখা দেয়, সেটা অপারেশন করার পরেও প্রায় 1 মাস পরে আবার পুষ বা সামথিং কিছু দেখা যাচ্ছে। তো খামারিরা আমাকে ইনফরমেশন করছিল, আমি দেখতে এসেছি। তো এখন বাছুরটিকে পেড়ে দেখা হবে কি সমস্যা হয়েছে বা কি সমস্যা কতটা সমাধান হলো। তো এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। এরপরে খামারিদের বাস্তব ফিল্ডের কথাগুলো দেখানো হবে। তো যারা
করে ট্রিটমেন্ট করা হয়েছিল, ভালো হয়ে গিয়েছিল। অনেকদিন ট্রিটমেন্ট করার পরে এখন আবার নাকি হালকা পুঁজ দেখা যাচ্ছে, সেইটাই দেখার জন্য আসলাম। তো দেখাবো কি অবস্থা। বাছুরটি পাড়ার পরিকল্পনা চলতেছে। দেখেন বাছুরটি কিন্তু অনেক সুন্দর, পার গিরে টিরে অনেক মোটা, অনেক সুন্দর।
তাহলে ভালো করে না ধরে
বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, তাই মেয়ের মানুষগুলোই চেষ্টা করছে বাছুরটি পাড়ার।
তুমি ধরো, তুমি একবার ধরো, আমি ধরছি।
হয়েছে।
ধরিস কিন্তু এই জায়গা ধর, নাকের মধ্যে ধর।
মানে ওই সুতোটা মানে সুতোর এসে ছিল না ময়লা,
এটা শীত ছিল, এরম এতখানি।
ওই সেই সুতোটা বেরোয়ছে, ওই তাইতে মানে ওরম হয়েছিল।
ওর ভিতরে সেলাই দেওয়া ছিল মনে হয় না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ, সেইটাই তো বেরোয়ছে, ওই তার জন্যই মানে ওরম হয়েছে।
তাই তো আমরা তাছাড়া কোনো।
এইখানে আপনার হার্নিয়া অপারেশন করা হয়েছিল। তো
ভাই আমি
এখন সবই ভালো হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা হালকা মুখ আছে না, এই জায়গাটা পুষ তো আর দেখা যাচ্ছে না, তাই না?
আগে কয়দিন দেখা যেত ওই যে ওইটা ছিল না।
এখন তো চাপ দিলে এখন আর কিছুই আসছে না।
ওইটা থাকাতেই মানে পুষছিল,
হ্যাঁ, তাছাড়া
ওইটি ওই ভিতরে কি ছিল?
ওই যে সেটা বেরোয়ছে দেখাবি, সুতো প্লাস্টিকের সুতো না সেলাই দেওয়া ছিল সেইটা,
শীত মতন পেশা না, ওই সেলাইটা
ও হ্যাঁ, আচ্ছা ছাড়িয়ে দেন।
ওইটার জন্যই আমার মনে ছিল।
ব্যথা হয়ে যাবে না।
তুই।